হে হ্যালো গাইস, চলো আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঠং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, প্রথমে যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan এর কোচ অ্যান্টোনিও লোপেস Habas কে নিয়ে। তো অ্যান্টোনিও লোপেস Habas কে নিয়ে প্রচুর পরিমাণে কিন্তু সুখবর বেরিয়ে এলো। তো সুখবরটা কি, Habas কিন্তু সুস্থ আছে, এরমই একটা কিন্তু পোস্ট Habas কিন্তু নিজের ইনস্টাগ্রাম আইডিতে করলো। তো সেক্ষেত্রে আমরা সবাই সেখানে দেখেছি, তো পোস্টটা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই সামনে। তো অ্যান্টোনিও লোপেস Habas তার ফিটনেস, তার হাসি, মুখের হাসি যে পোস্টটা করেছে সেখানে কিন্তু দেখে অনেকটাই বোঝা যাচ্ছে যে পুরো পরিমাণে সে সুস্থ আছে এবং mohunbagan এর সঙ্গে কন্টিনিউ করবে। এবং mohunbagan ম্যানেজমেন্ট তাও অনেক অনেক কোচের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, যদি কোনো প্রকারে Habas যদি না কন্টিনিউ করতে পারে, শরীর যদি না অসুস্থ থাকে, যদি অসুস্থ থাকে তাহলে সেক্ষেত্রে mohunbagan এতে অ্যান্টোনিও লোপেস Habas কন্টিনিউ করতে পারবে না, সেজন্য এক্সট্রা কোচ কিন্তু আগে থেকে কথাবার্তা চালিয়ে রাখছে। তো কিন্তু যে ব্যাপারটা হচ্ছে, আমার যত সম্ভব মনে হচ্ছে 100%-এর মধ্যে 90% কিন্তু চান্স আছে অ্যান্টোনিও লোপেস Habas এরই এই 2025 ISL-এ খেলানোর বা ডুরান্ড কাপে খেলানোর। তো অ্যান্টোনিও লোপেস Habas এর পোস্টটাই মানে নিজের ফটো যে ছেড়েছে তাতেই কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেল সবাই। তো আমিও দেখে কিন্তু পুরোপুরি অবাক, অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু একটা হাসি মুখে পোস্ট করে দিয়েছে, দুর্দান্ত। সে কিন্তু নিজের দেশে এখন ভালোভাবে ছুটি কাটাচ্ছে। তো ছুটি কাটানোর সঙ্গে সঙ্গে সে নিজের ফটো পোস্টও করছে এবং সে জানাচ্ছে সে কিন্তু সুস্থ আছে এবং mohunbagan এর সঙ্গে কিন্তু কন্টিনিউ করবে, সেই ফটোর মাধ্যমে কিন্তু জানাচ্ছে। তো সেক্ষেত্রে mohunbagan শিবিরে যদি অ্যান্টোনিও লোপেস Habas অবশ্যই যদি নেক্সট মরশুমে কন্টিনিউ করে তাহলে আবার mohunbagan টিম যেমন সাফল্য পেয়েছে সেরকম কিন্তু সাফল্য পাবে। কারণ যতই তার সুস্থ অসুস্থ থাকুক সে কিন্তু তার বুদ্ধিতে সে খেলায়, যে কোথায় কাকে খেলাতে হবে, কোথায় কাকে নামাতে হবে, কেমন করে টিমটাকে বিল্ড আপ করতে হবে, কেমন করে অনুশীলন করাতে হবে, সে কিন্তু সব রকমই এক্সপার্ট অ্যান্টোনিও লোপেস Habas. তো সেক্ষেত্রে বলাই যাচ্ছে mohunbagan শিবিরে Habas কে নিয়ে কিন্তু সুখবর। এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan কিন্তু আবার একটা ভারতীয় ইন্ডিয়ান প্লেয়ারকে কিন্তু টার্গেট করলো। তো প্লেয়ারটা কে? বেঙ্গালুরু এফসি প্লেয়ার নারেম রোশন সিং, তো ডিফেন্সিভ প্লেয়ার, তো যেখানে শুভাশিস বোস খেলে সেই জায়গাকার প্লেয়ার। তো নিশ্চয়ই তোমরা জানো শুভাশিস বোস mohunbagan এ যে জায়গাটা খেলে সেই জায়গাটা কিন্তু শুভাশিস বোস একাই খেলে, তারপরে কোনো ভারতীয় ভালো কোনো প্লেয়ার নেই সেই ডিফেন্সে সেই জায়গাটা খেলা। তো সেক্ষেত্রে বরাবর বরাবর ধরে কিন্তু কন্টিনিউ করতে পারবে না শুভাশিস বোস, তাকে কিন্তু পুরো পুরো ম্যাচ বেশিরভাগই 90 মিনিট খেলতে হয়। যে কটা ম্যাচ হচ্ছে সে কটা ম্যাচের মধ্যে বেশিরভাগ ম্যাচই কিন্তু 90 মিনিট অ্যান্টোনিও লোপেস Habas কে শুভাশিস বোসকে খেলাতে হয়েছে। তো শুভাশিস বোস কিন্তু খুব একটা বা দুটো ম্যাচ উঠেছে, তারপরে কিন্তু সব ম্যাচ কিন্তু কন্টিনিউ করেছে 90 মিনিট। তো সেক্ষেত্রে একটা প্লেয়ার যদি একটা জায়গায় 90 মিনিট বরাবর খেলে থাকে তার ওপর কিন্তু চাপ পড়বে। তো সেই জায়গাকার জন্য আর একটা নেক্সট প্লেয়ার বাড়িয়ে রাখার চেষ্টা করছে mohunbagan. তো সেক্ষেত্রে বেঙ্গালুরু এফসির এই নায়রাম রোশন সিংকে কিন্তু টার্গেট করে নিয়েছে mohunbagan. যদি এই ডিলটা কনফার্ম করতে পারে mohunbagan, সেক্ষেত্রে ভালো সাইনিং হবে বলেই মনে হয়, কারণ বেঙ্গালুরু এফসির ওই জায়গায় খেলার প্রচুর পরিমাণে প্লেয়ার আছে, আকাশ মিশ্রা আছে, সেই কিন্তু mohunbagan ওই জায়গায় একটাই প্লেয়ার শুভাশিস বোস। তো শুভাশিস বোসের জায়গায় কিন্তু নয়রাম সিংকে যদি নিয়ে আসতে পারে অবশ্যই খুব ভালো সাইনিং বলে বলবো। আর নয়রাম সিং কিন্তু দুর্দান্ত, নয়রাম রোশন সিং কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে বেঙ্গালুরু এফসির হয়ে, অনেক ম্যাচে আমরা দেখেছি। তো দেখা যাক ডিলটা কনফার্ম হয় কি না, এখনও পর্যন্ত কথাবার্তা চালানো শুরু হয়েছে হিসাবে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো একটু ইস্টবেঙ্গলের transfer update নিয়ে। তো ইস্টবেঙ্গলের transfer update নিয়ে তোমরা নিশ্চয়ই জানো জুয়ান মেরা ইদানিংকালে পাঞ্জাব এফসির সঙ্গে কিন্তু যুক্ত ছিল এবং যুক্ত আছে। তো সেক্ষেত্রে এই সিজনে কাজ কিন্তু তার সঙ্গে চুক্তি শেষ হয়ে গেছে, তাকে একটা ছেড়ে দেওয়ার কথাবার্তা চলছে। জুয়ান মেরা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে পাঞ্জাব এফসির হয়ে, তাকে কিন্তু আইএসএলের প্রায় প্রচুর পরিমাণে ক্লাব কিন্তু টার্গেট করেছে। তার সঙ্গে যেমন পাঞ্জাব এফসিও রেখে দেওয়ার চেষ্টা করছে, বেঙ্গালুরু টার্গেট করেছে, ওড়িশা টার্গেট করেছে, তার সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গল এফসিও টার্গেট করেছে। ইস্টবেঙ্গল এফসির টার্গেটটা নাকি বলছে তারা কিন্তু পুরোপুরিভাবে তাকে নিতে চাইছে, মানে ফুল দমে টার্গেট করেছে জুয়ান মেরাকে। এবং জুয়ান মেরা এই প্রথম কিন্তু ইস্টবেঙ্গলে নয়, এর আগেও কিন্তু ইস্টবেঙ্গলে জুয়ান মেরা খেলে গেছে। তো তার সিজন খুব একটা ভালোই গেছিলো ইস্টবেঙ্গলের হয়ে, তারপরে সে কিন্তু পাঞ্জাব এফসিতে যোগ দিয়েছে। এই জুয়ান মেরাকে কিন্তু আবারও ইস্টবেঙ্গল এফসি তাদের নিজস্ব দলে নিজের জায়গায় ফেরাতে চাইছে, যাতে আইএসএলে ভালো পারফরমেন্স দিতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাক জুয়ান মেরাকে যদি দলে নিতে পারে ইস্টবেঙ্গল এফসি, ইস্টবেঙ্গল এফসির জন্য কিন্তু ভালো সাইনিং হবে বলে আমার মনে করি, ভালো বিদেশি সাইনিং। তো দেখা যাক জুয়ান মেরাকে কতটা কী কথাবার্তা চালায় তার সঙ্গে ইস্টবেঙ্গল এফসি। তো যাই হোক, আপডেটটা আজ এইটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর 2000 সাবস্ক্রাইবের খুব কাছে, খুব কাছে এসে গেছি, একটু তোমরা ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইবটা করে দাও। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা।